Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা আমার কাছে চেয়েছিলে হোম ট্যুর ভিডিও। আমি এর আগেও হোম ট্যুর ভিডিও দিয়েছিলাম, বাট হয়তো তোমরা পাচ্ছ না খুঁজে, অনেকটা নিচের দিকে চলে গেছে। তো তার জন্য আবার আবার আজকে আমি আমার এই বাড়ি হোম ট্যুরটা তোমাদের দিয়ে দিচ্ছি। ইভেন আমার বাপের বাড়ি হোম ট্যুরটাও তোমাদেরকে দিয়ে দেবো, দুটো বাড়ির হোম ট্যুর তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও।
এই ভিডিওটাই সকালবেলায় শ্যুট করলাম, ভিডিও শ্যুট করে এই তোমাদেরকে দিচ্ছি। আর বাকি ঘরের ভিডিওটা আমি রাত্রিবেলায় করে নিয়েছিলাম। আর এই যে এই দেখো, এটা আমার ঘরের পাশে এই একটা ঘর, এই ঘরের ভিতরে টয়লেট, রান্নাঘর সব আছে। তো এই ঘরে আমার ভাড়া থাকে, ভাড়ার ঘর এটা আমার। আর এইটাতে এই যে আমার ঘরে যেটা আমার গলু বাচ্চা বসেছে, চলো পুরো আমার ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই কেমন লাগে বলো। এই হচ্ছে আমার ছোট্ট কুটির, আমার আমার সংসার, এটা একমাত্র আমার সংসার আমি বলতেই পারি। আমার সাজানোর সংসার কিরম লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানো। এই যে এই ট্রলিটা কিনেছি, দেখো নিচের তাকটা আমি একটা তাকের সাথে যোগ করেছি, কারণ এই ট্রলিটা নষ্ট হয়েছে, এটা নতুন কেনা হয়েছে ছেলের বই খাতা রাখার জন্য, ওটা প্রয়োজন পড়ে। আর এই যে দেখতেই পাচ্ছ আমার খাট, আমার খাটে আমি সবসময় মনে আমার বিছানার চাদর এরকম টান টান না থাকলে আমার মাথা পুরো চটকে যায়। তো আর আমার চাদর একটুখানি মানে রং টং চটে গেলে না আমার ওই চাদর আর পাততে ইচ্ছে করে না, বলতে পারো ফুটোই না ফুটোই না, কিন্তু আমার কেমন একটা জানি লাগে রং ছোটা চাদর চাদর পাততে আমার একদম ইচ্ছে করে না। তো এই যে আমার দেখতেই পাচ্ছ রাত্রি হয়ে গেছে এটা, কারণ আমি ওই ভিডিওটা আমি সকালবেলা করেছিলাম। এই যে আমার ফ্রিজ, ফ্রিজের উপর ছোট্ট একটা ফুলদানি রাখা, ফুলে রাখা দেখতেই পাচ্ছ। আর আমার এই সংসারটা বলে না, এ দেখো এটা হচ্ছে তোমার দাদার আর আমার ফটো দীঘার, এটা এই ঘড়ির মধ্যে এইভাবে সেট করেছিলাম, আমাকে একজন গিফট করেছিল এই ঘড়িটা, তো তাই জন্যই সেট করেছিলাম। আর সত্যি কথা বলতে আমার আমি আমি ঘর সাজাতে প্রচণ্ড পছন্দ করি, ঘর পুরো টিপটপ গুছান গাছান থাকবে, আমার খুব ভালো লাগে ঘর সাজাতে। বেশ নতুন নতুন জিনিসপত্র দিয়ে ঘর সাজাবো, খুব ভালো লাগে আমার ঘর সাজাতে ভালো লাগে, আমার রান্না করতে ভালো লাগে, মানে এই জিনিসগুলো আমার সিরিয়াসলি আমার খুব ভালো লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘর দুয়ার দেখে যে আমি প্রচণ্ড রকম মানে একটু শৌখিনতা মেনটেন করি, মানে হয়তো ওই লেভেলে না পারলেও আমি আমার মতন করে করি। তো এই যে আমার রান্নাঘর, এই যে আমার রান্নাঘর, এই র্যাকের মধ্যে সব কৌটো কাটি বাসন কোসন আমার এর মধ্যে থাকে, এই স্ল্যাব এই র্যাকটার মধ্যে এটা দেয়ালে সেট করা আছে। আর এটার মধ্যে এই এখানটাতে এই যে আমার এই দেখো কৌটোগুলো, এগুলো হচ্ছে আমার কেকের জিনিস, মানে কেকের ফ্লেভার কালার সব কিছু। এই যে গ্যাস আমি ঢাকা দিয়ে রাখি, রান্না হয়ে গেলে গ্যাসটা আমি ঢাকা দিয়ে রাখি। এদিকে জানলা, জানলার এখান থেকে জামরুল গাছ আছে একটা বড়। আর এই যে আমার মাইক্রোওভেন, এই মাইক্রোওভেনে একদম ঢাকা ঢাকা দিয়ে রাখি, যখন প্রয়োজন হয় তখন কাজ করি, বাকি আর করি না, বাকি ঢাকা দিয়ে রাখি। আর এইদিকে মিক্সি টিক্সিগুলো সাইডেই রাখা আছে, ওগুলো আর এখানে রাখি না, টেবিলের এই টেবিলের নিচে রাখা রয়েছে। তো দেখতেই পাচ্ছি এই কৌটোর মধ্যে মুদি সদাই ফদাই সমস্ত তোলা থাকে, যতটুকু কৌটো ঢালা হয় হয়, বাকি আর এই যে মেশিন ঢাকা। এবার চলো তোমাদের বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। বাথরুমটা হচ্ছে এই যে বাথরুমের দরজা, এই যে দেখে নাও, ভেতরটা দেখালাম না। এই যে আমার রান্নাঘর, এই যে আমার বাথরুম, ঘরের ভিতরেই আমার টয়লেট রয়েছে, ঠিক আছে। মানে হোম ট্যুর মানে তো সবটাই দেখাবো। তো এই যে বাথরুমে এইটুকু জায়গায় দেখালাম, বাকি আর কিছু দেখালাম না। তো এখানে আয়নাটা থাকে, আর এই এই যে কর্নার র্যাক, এখানে ব্রাশ ফ্রাশ এগুলো আমার ভেতরে সব ঢোকানো থাকে এই অবধি।
আর ওই পাশে রান্নাঘর মানে ভাড়ার ঘর আছে, তো ওইটা তো আমি নিশ্চয়ই হোম ট্যুর করতে না, এই ঘরটার মধ্যেই আমি থাকি, দেখিয়ে দিলাম। এই যে রান্নাঘর, এই যে টয়লেট, আর এই যে এই ঘরটাতে আমি থাকি। তো এই ঘরটা আমার খুব শখের, মানে আমার স্বর্গ বলতে পারো, কারণ প্রতি একটা মেয়ের কাছে তাদের ঘরটা হচ্ছে একটা স্বর্গের জায়গা। আর আমি সত্যি বলতে আমার না ঘর বেশ টিপটাপ গুছান গাছান থাকবে, সব জায়গায় জিনিসের জায়গায় জিনিস টিপটাপ থাকবে, আমি খুব পছন্দ করি। আর ঠাকুর আমার ছেলেটা আমাকে ভগবান ওরকমই দিয়েছে।
আমার ছেলেও মারাত্মক রকম, মানে আমার এই ঘর গুছানোর সাথে খুব আমার ছেলে মানে কোনো সময় যেখানে যেটা থাকবে দেখো, তাহলে এত সুস্থভাবে কোনো জিনিস ঘরে কারোর থাকে, কিন্তু আমার ঘরে থাকে, কারণ আমার ছেলে ওই মানে জিনিস নিয়ে এ করা ওগুলো করে না। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার হোম ট্যুর, তোমরা এর আগেও আমি দিয়েছিলাম, আমার বাপের বাড়ির হোম ট্যুরও আছে এখানে, ঠিক আছে। আমি প্রয়োজন আমি এই এই ভিডিওটার সাথে আমি আমার বাপের বাড়ির হোম ট্যুরটাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আমার এই ভিডিওটা, কারণ এই বাড়িতে তো আমি থাকি আর এই পাশের ঘরে ভাড়া থাকে। তো এই আমার বাপের বাড়ির ট্যুরটা হোম ট্যুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর দুটো হোম ট্যুর একসাথে রইলো। এর আগে আমি দিয়েছিলাম হোম ট্যুর, কিন্তু খুঁজে পেলাম না ভিডিওটা, নাহলে আমি ওটাই আবার আপলোড করতাম, কিন্তু ওটা পেলাম না যেহেতু, তাই আবার আমাকে হোম ট্যুরটা করতে হলো। তো চলো আপাতত ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা। আমার এই বাড়ির হোম ট্যুর তোমরা দেখে নিলে কীরকম কী দেখলে, কী ভালো লাগলো কী খারাপ লাগলো, বা আমার ঘর সাজানোর কোথায় কী গন্ডগোল আছে, যদি কোথাও কোনো গন্ডগোল থাকে অবশ্যই তোমরা আমাকে বলো যে দিদিভাই এই জায়গাটা তোমার গন্ডগোল রয়েছে, তো এই এই জায়গার সাজানোটা এটা এরকম হলে এরকম ভালো হতো, তোমরা বলে দিও আমাকে, আমি সেইভাবে অবশ্যই করে নেবো। তো চলো এবার আমার বাপের বাড়ি হোম ট্যুরটা তোমরা দেখে নাও।
এই যে এটা আমার বাপের বাড়ি দেখতেই পাচ্ছ, এই বাড়িতে আমার মা আর বাপি থাকে, আর আমি আগের বাড়ি যেটা দেখলাম ওটাতে আমি আর আমার শান থাকি আর আমার গলু থাকে। আর এই যে তোমরা দেখেই নাও, এই যে এটা হচ্ছে আমাদের সামনেই বারান্দায় যে আমাদের রান্নাঘর, কাঁচের স্ল্যাব ফ্ল্যাব এই যে দেখতেই পাচ্ছ সবটাই করা আছে, কমনলি যেরকম থাকে কমনলি সবার বাড়িতে, যে মার বাড়িতে স্টিলের র্যাক লাগানো আছে। আর এই নিচটা পুরো বক্স করা আছে, এখানে সমস্ত মুদি সদাই জিনিসপত্র মানে কৌটো কাঠি মার সমস্ত এর মধ্যেই কৌটো কাঠি সব থাকে। আর দেখো গোলু খুব জ্বালাচ্ছিল, এটা কিন্তু আমার ভিডিওটা আগের করা, এই হোম ট্যুরের ভিডিও আমার দেওয়াও আছে, এই যে আমার গাড়ি এখানেই থাকে। আর আমার এই হোম ট্যুরের ভিডিওটা আমার আগেও দেওয়া আছে, মায়ের বাড়ি এই হোম ট্যুরের ভিডিও, তো তোমরা হয়তো খুঁজে পাওনি, আমি ওটাই এখানে ডাউনলোড করে আমি এখানে আবার এডিট করে দিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এই একটা ঘর, এখানে একটা খাট রয়েছে, এখানে আমি যখন থাকি তখন এই বাড়িতে আমি আমি যখন শুই তখন আমি এখানে শুয়ে পড়ি। আর এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরে পরে আসছি, তোমরা তো ঠাকুর ঘর আমাদের বহুবারই দেখেছো ঠাকুরের জায়গাটা, তো আবারও দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এই একটা ঘর, এই ঘরটাতেও মা বাপি থাকে, আমি থাকি, আমরা সবাই কমনলি দুটো ঘর আছে, ওই অ্যাডজাস্ট করে দুজন দুটো ঘরে, দুটো ঘরে তো চারটে মানুষ থাকা যায়, সাড়ে তিনজন মানুষ। তো এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের বাইরে হচ্ছে উঠোন আছে, মানে এই উঠোন আমাদের অনেকটা জায়গা আছে, এখানে আমাদের আবার ঘর ঠর করার প্ল্যান আছে, তো যাই হোক যা প্ল্যান আছে সেটা পরে দেখাবে। এখানে পাখির খাঁচা ছিল, যাই হোক এখন আর পাখি ফাঁকি নেই, আর দেখে লাভ নেই। আর এই দেখো এটা হচ্ছে আমাদের অ্যালবাম, মানে মায়ের অ্যানিভার্সারিতে আমি আর তোমার দাদা মিলে দুজনে গিফট করেছিলাম। এখানে মা বাপির প্রচুর ফটো আছে, আমাদের সাথে ফটো আছে, সবাই আমরা একসাথে ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো রয়েছে। মানে সত্যি সময় চলে যায়, মানুষ সময়ের সাথে কত পরিবর্তনও হয়ে যায়। যাই হোক বেশি কথা না বলাই ভালো, যতটুকু প্রয়োজন ততটুকু। এই দেখো এটা হচ্ছে আমি, তোমরা চিনতে পারছো আমাকে? তো এই যে দু হাজার বাইশ সালে করা হয়েছিল। আর এই দেখো আমার ছেলে কত গুলুকুচকু ছিল, আমার ছেলে কত ছোটো ছিল। যাই হোক আর বেশি কিছু অ্যালবামটা দেখাবো না, দূর থেকেই দেখো অ্যালবামটা, কারণ এখানে সবার ফটো মানে মুখগুলো খুব ওপেন আছে। তো এই ছিল আমাদের দুটো বাড়ির হোম ট্যুর, তোমরা দেখতে পাচ্ছ। এই অ্যালবামটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমাদের মানে সত্যি বলতে কি বলবো, আমার বলার মতন কোনো ভাষা নেই তোমাদেরকে। তোমরা যেভাবে ভালোবাসা দিয়ে গেছো তা জানি না তোমাদের ভালোবাসার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না আমি। তো এই যে আমাদের ঠাকুরের আসন, এটা আমার আগে ভিডিওটা করা ছিল, তাই সেটাই এখানে আমি অ্যাড করে দিলাম।
তো আমাদের ঠাকুরের সিংহাসন তুমি তো প্রায় তোমরা তো প্রায় কম বেশি আমি তোমাদের দেখাই যে আজকেও দেখিয়ে দিলাম।
তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার বাবার বাড়ি হোম ট্যুর তোমরা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। কারণ ওই বাড়িটাতে আমার বাবা আর জ্যাঠা থাকে, মাঝখান থেকে ভাগাভাগি হয়েছে, এক সাইডে বাবা থাকে, এক সাইডে জেঠু থাকে, তো আমরা একই বাড়ির মধ্যেই থাকি। তো এটাই হচ্ছে আমাদের ছোট্টখাট্ট বাড়ি, ছোট্টখাট্ট, আমাদের হয়তো দোতলা ছাদ দেওয়া বাড়ি নয়, বাট আমাদের এই কুড়ে ঘরটাতে আমরা অনেক শান্তি, নিজের অ্যাটলিস্ট নিজের বলতে পারি, জানো তো। কারণ যারা ভাড়া থাকে তারা জানে যে এক ইঞ্চের মাটি কেনার কতটা কষ্ট তাদের পক্ষে। তো তারা জানে, ভাড়া থাকে যারা তারা বোঝে যে নিজের বাড়ি হওয়াটা, কথাতেই আছে না তো, নিজের জায়গায় প্লাস্টিক খাটিয়ে থাকারও একটা শান্তি আছে। তো এই আমার বাড়ি, এই আমার ঘর, এই আমার সবটা তোমাদেরকে হোম ট্যুর দিয়ে দিলাম। কেমন প্রতিটা মেয়েরই একটা কথা থাকে যে নিজের বাড়ি, নিজের বাড়ি, আমরা শ্বশুর বাড়ি বলি, বাপের বাড়ি বলি, বা নিজের বাড়ি কোথায়। একটা মেয়ের মেয়ের দ্বারা মানে একটা মেয়ে নিজের বাড়ি করাটা যে কতটা সাকসেস সেটা একটা মেয়েই জানে। আমি কিন্তু আজকের দিনে এটা মানে সবসময় বলতে পারি যে আমার এই বাড়িটার প্রতি একটা ইট, প্রতি একটা ইট আমার রক্ত জল করা পয়সায়, ঠিক আছে, অনেক কষ্টে আমার এই বাড়িটা দাঁড়া করানো। তো আমি বলতে পারি এটা আমার বাড়ি, আমি বলতে পারি গো। হ্যাঁ, বাবার বাড়ি তো আছে, আর তোমরা তো জানো আমি একাই, তো বাবার বাড়িটা অবশ্যই আমার বাড়ি। তো শ্বশুরবাড়ি তো ছাড়ো, এই মুহূর্তে শ্বশুরবাড়ি নিয়ে না বলাই ভালো, বাট নিজের বাড়ি, আমার নিজের বলতে আমার এই বাড়িটা আছে। প্রত্যেকটা মেয়েরই একটা জীবনের স্বপ্ন থাকে যে নিজের বলে একটা বাড়ি থাকবে, যেই বাড়িটা শুধু নিজের, আমি বলতে পারি। তো অনেক স্ট্রাগল করতে হয়েছে অবশ্যই, এমনি এমনি কখনো একটা এরকম বাড়ি তৈরি হয় না, তোমরা জানো। একটা বেড়ার ঘর করতে গেলেও কতটা পরিশ্রম, কতটা কষ্ট, কতটা কী থাকে তোমরা প্রত্যেকেই জানো। যারা সৎ পয়সা সৎ পথে ইনকাম করো তারা জানো, যারা অসৎ পথে ইনকাম করে তারা হয়তো জানবে না, বাট যারা সৎ পথে ইনকাম করে তারা জানে একটা বাড়ি তৈরি করাটা কতটা ডিফিকাল্ট ব্যাপার। তো এখানে জায়গাটা আমার মা কিনে দিয়েছিল, তো আর আমি এখানে বাড়ি করা হয়েছিল। তো যাই হোক, কারণ আমার একটা স্বপ্ন ছিল, একটা শখ ছিল যে নিজের বলে একটা বাড়ি হবে। তো আমি নিজের ক্ষমতায় নিজেরই বাড়িটা করেছি, এটাই আমার কাছে অনেক অনেক বড় পাওয়া, অনেক সাকসেস আমার কাছে। তো এই বাড়িটার মধ্যে প্রতি একটা কোনায় কোনায় আমার যে কতটা পরিশ্রম আছে, কতটা কষ্ট আছে শুধু আমি জানি। তারপরেও আজকের দিনে দাঁড়িয়ে এটা বলতে পারি, হ্যাঁ এটা আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি না, এটা আমার বাড়ি। যে এই বাড়ি থেকে কেউ বলতে পারবে না যেটা আমার বাড়ি, বেরিয়ে যা, এই এই বাড়িতে থেকে এইসব হবে না, কেউ বলতে পারবে না। তো আমি সবসময় চাইবো, সবসময় বলবো, তোমরা যারা আছো মেয়েরা, প্রত্যেকে নিজের একটা পরিচয় তৈরি করো, ঠিক আছে। জীবনে বিয়েটা সব নয়, জীবনে ভালোবাসাটা কিন্তু সব নয়, ভালোবাসার বাইরেও একটা জীবন আছে, ভালোবাসার বাইরে একটা পৃথিবী আছে, যেখানে আমরা আমার আমার বলে আমি কিছু বলতে পারবো। তো ভালোবাসা বলে, ভালোবাসা যে সব তা কিন্তু নয়। তো নিজেরা নিজেদের পায়ে দাঁড়াও, নিজেদের কেরিয়ারে ফোকাস করো, নিজেদের বাবা মায়েদের দেখো, নিজেদের একটা মাথা গোঁজার জায়গা তৈরি করো, যেটা তুমি তোমার বলতে পারবে, অন্য কেউ এসে বলবে না যে এটা আমার, এই বাড়ি থেকে বেরিয়ে যা, না। তো আমি এই জায়গাটাতে তৈরি করেছি। যাই হোক, সেই সময় তো তোমাদের সাথে আমি ছিলাম না, তাই তোমাদের পুরো আমার জার্নি আমি দেখাতে পারিনি। বাট আজ ভাবি যদি সেদিন আমার ইউটিউব থাকতো তোমাদের পুরো জার্নিটা আমি দেখাতে পারতাম। তো আমি আরও একটা নতুন আর একটা জিনিসের সাকসেস করতে আগাচ্ছি, তো তার জন্যই বিয়ে নিয়ে এখন ভাবছি না, একদমই ভাবছি না, কারণ আমার কাজ বাজেরও একটা খবর চলছে, সেটা হয়ে যাক। একটা একটা একটু বড় কিছু একটা সাকসেসের জন্য আগাচ্ছি, তো সেটা তখনই দেখাবো, তখনই বলবো, এখন নয়। কারণ জানো তো কথা আছে, মানুষের বাড়ি ঘর, টাকা পয়সা, সোনা দানা এগুলো কোনোদিন বেশি হয় না, তাই না? এগুলো হচ্ছে একটা অ্যাসেট, এগুলো থাকলে পরে আজকে আমার দুটো বাড়ি, আমার মায়ের বাড়ি যে রয়েছে, আমি তো থাকলে ওই বাড়িতেই থাকতে পারতাম, আমাদের পেছনে যা উঠোনে জায়গা রয়েছে আমি তো ওখানেও ঘর করতে পারতাম, তাহলে এই বাড়িটা কেন করলাম? এটা একটা অ্যাসেট। এখনকার বাজারে দুটো বাড়ি করা বা তিনটে বাড়ি করা কোনো বড় বিষয়, মানে অনেক বড় বিষয়, কারণ এখনকার বাজারে বাড়িঘর কেনা খুব চাপের ব্যাপার। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি চাই তোমরা আশীর্বাদ করো যাতে আমি যে লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছি আমি জানি পৌঁছাতে পারি, ঠিক আছে? বাড়ি গাড়ি ঘর হয়ে গেছে আমার, আর এগুলোর কোনো কোনো আমার ইচ্ছে নেই, স্বপ্ন নেই, আমার পূরণ হয়ে গেছে। ওই যেটুকু সোনাদানা হোক যাই বলো, আর গাড়ি বলো বাড়ি বলো, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। ঘরে একটা মানুষের ঘরে যেটুকু আমাদের সাধারণ ঘরে যেটুকু জিনিস থাকার প্রয়োজন, প্রয়োজনীয় জিনিস আমার আছে, আমার আর কিছু লাগবে না, আমি এই ঠিক আছি। আর সামনের পথটা আমি চাইছি, আমি যে সামনের লক্ষ্যটাতে আগাচ্ছি সেটা তোমাদের ভালোবাসা আমার খুব করে প্রয়োজন। তো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আমার দুটো বাড়ির হোম ট্যুর তোমাদেরকে দিয়ে দিলাম। টাটা।